হ্যাঁ, শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, রামচন্দ্র দত্ত, পর্ব পাঁচ। রামচন্দ্র ঠাকুরের মুখে শুনিয়াছিলেন, ভক্তের অর্থ সাঁকোর জলের মতো, সাঁকোর জল কখনো সঞ্চিত থাকে না। তাই তিনি অর্থ সঞ্চয়ে যত্নপর না হইয়া ভক্ত সেবায় প্রতি অধিক দৃষ্টি রাখিতেন। শুধু তাহাই নয়, অভাবের পীড়নে কেহ তাহার দ্বারস্থ হইলে রিক্ত হস্তে ফিরিত না। রামচন্দ্র ঠাকুরকে ইষ্টরূপে গ্রহণ করিলেও সম্মুখে তাহার স্বরূপ জ্ঞাত হইবার বাঞ্ছা পোষণ করিতেন। এক সন্ধ্যায় তিনি দক্ষিণেশ্বরে বসিয়া এক দৃষ্টে ঠাকুরকে দেখিতে থাকিলে ঠাকুর প্রশ্ন করিলেন, কি দেখছ? রামবাবু বলিলেন, আপনাকে। আবার প্রশ্ন হইল, আমাকে তোমার কি মনে হয়? রামবাবু বলিলেন, আপনাকে আমার চৈতন্যদেব বলে মনে হয়। তিনি তখন চৈতন্য চরিতামৃত পাঠ করিতেন। উত্তর শ্রবণে ঠাকুর একটু নীরব থাকিয়া বলিলেন, বামনীয় বা ভৈরবী ব্রাহ্মণী ওই কথা বলতো বটে। এই বিশ্বাস রামচন্দ্রের মনে এতই বদ্ধমূল হইয়াছিল যে একদিন গিরিশচন্দ্রকে ধরিয়া গদগদ কণ্ঠে বলিয়াছিলেন, গিরিশ দাদা, বুঝেছ কি? এবারে একে তিন, গৌরাঙ্গ, নিত্যানন্দ, অদ্বৈত, এই তিনের সমষ্টি পরমহংসদেব, একাধারে প্রেম, ভক্তি ও জ্ঞান। রামচন্দ্রের বিশ্বাস ছিল অতুলনীয়। একবার রোগ শয্যাগত হইয়াও তিনি শ্রীরামকৃষ্ণের পাদোদক ভিন্ন অন্য ঔষধ সেবনে সম্পূর্ণ অসম্মতি জ্ঞাপন করিলেন। বন্ধু বান্ধব এমনকি শ্রীরামকৃষ্ণের উপদেশেও সে ধনুর্ভঙ্গপণ অটুট রহিল। সৌভাগ্যক্রমে চরণামৃতই তাহাকে রোগমুক্ত করিল। তিনি প্রত্যহ ঠাকুরের প্রসাদ গ্রহণ না করিয়া আহারে বসিতেন না। এই জন্য প্রসাদী কোনো মিষ্টান্নাদি গৃহে আনিয়া রাখিতেন এবং স্নানান্তে উহারই এক কণিকা গ্রহণান্তে ভোজন করিতেন। একদিন প্রসাদী করাইবার জন্য কিঞ্চিত মিষ্টান্ন লইয়া দক্ষিণেশ্বরে গমনপূর্বক উহা যথারীতি শ্রীরামকৃষ্ণ সমীপে স্থাপন করিলেও ঠাকুর তৎসম্বন্ধে উদাসীন রহিলেন। এমনকি সন্ধ্যা সমাগমেও উহা স্পর্শ না করিয়াই পঞ্চবটির দিকে অগ্রসর হইলেন। রামবাবু মহা সমস্যায় পড়িলেন। গৃহে ফিরিতে হইবে, অথচ মিষ্টান্ন প্রসাদীকৃত হয় নাই, কি হইবে ভাবিয়া স্থির করিলেন যে পার্শ্ববর্তী ডাবরে ঠাকুরের মুখামৃত আছে, উহা স্পর্শ করাইলেই মিষ্টান্ন প্রসাদে পরিণত হইবে। যেরূপ বিশ্বাস সেইরূপ কার্য।
রামচন্দ্র তাহাই করিতে উদ্যত হইয়াছেন। ঠিক এমনই সময় ভক্তকে পরীক্ষায় উত্তীর্ণ দেখিয়াই যেন শ্রীরামকৃষ্ণ পঞ্চবটী হইতে ফিরিয়া আসিয়া তাহাকে ওই কার্য হইতে প্রতিনিবৃত্ত করিলেন এবং মিষ্টান্ন গ্রহণপূর্বক প্রসাদ করিয়া দিলেন। শ্যামপুকুরে কালী পূজা রাত্রে পুজো উপকরণ উপস্থিত থাকিলেও পূজারম্ভের লক্ষণ না দেখিয়া ভক্তদের মন যখন সমস্যামগ্ন, তখন শ্রীযুক্ত রামই গিরিশচন্দ্রকে উৎসাহ দিয়া বলিলেন, যাও না যাও। অমনি গিরিশের অনুকরণে ঠাকুরের শ্রীপদে পুষ্পাঞ্জলি পড়িতে লাগিল এবং জয় জয় রবে কক্ষ মুখরিত হইল। রামবাবুর ধারণা ছিল শ্রীরামকৃষ্ণ যেখানে পদার্পণ করিতেন কিংবা যাহা কিছু স্পর্শ করিতেন তাহাই পবিত্রীকৃত হইত এবং ওই সকল স্পর্শে অপরেও নিষ্পাপ হইত, এমনকি দূর হইতে তাহার দর্শনও মুক্তিপ্রদ ছিল। ঠাকুরের লীলা সংবরণের পর একদিন এই প্রসঙ্গ চলিতেছে, এমন সময় জনৈক শ্রোতা অবিশ্বাস ভরে বলিলেন, তাহলে আর ভাবনা কি? কত লোক তাকে রাস্তাঘাটে দেখেছে, কত গাড়িতে তিনি চড়েছেন, তাদের কোচম্যান সহিস তাকে দেখেছে, তা বলে তারা সকলেই কি মুক্ত হয়ে যাবে? অবিশ্বাসের অপ্রীতিকর উষ্ণ সমীর স্পর্শে রামচন্দ্রের বদমণ্ডল আরক্তিম হইল, আর কণ্ঠে হুঙ্কার উঠিল, যা যা, সেই গাড়োয়ান সহিসের একটু পায়ের ধুলো নিগে যা, তোর মতো লোকের লক্ষ লক্ষ জীবন ধন্য হয়ে যাবে। সে উদাত্ত কণ্ঠের আবেগময় কষাঘাতে সমালোচকের মন সেই দিন হইতেই পরিবর্তিত হইয়া গেল।